বন্ধুরা, আপনারা ইউটিউব চ্যানেল যদি সারা জীবনের মতো ডিলিট করতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেবো। বন্ধুরা, সবার প্রথমে আমি ইউটিউব অ্যাপ্লিকেশানে ক্লিক করছি। এখানে লোগো দেখাচ্ছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন ভিউ চ্যানেল। তো এখানে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও আপলোড করা আছে। তো জাস্ট এই চ্যানেলটা আমি কিন্তু ডিলিট করে দেবো, ঠিক আছে, সারা জীবনের জন্য। তো এখান থেকে ডিলিট করতে পারা যাবে না, ঠিক আছে। তো ডিলিট করার জন্য জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে গুগলের যে কোনো একটা অ্যাপ্লিকেশান আপনারা ওপেন করতে পারেন। তো জাস্ট আমি জিমেল অ্যাপ্লিকেশানটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে এখানে লোগো দেখাচ্ছে। তো জাস্ট এই লোগো অপশানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে যে ইউটিউব চ্যানেলটা উপরে দেখাচ্ছে, তো এই ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করবো। আমি কিন্তু জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবো না, শুধুমাত্র ইউটিউব চ্যানেলটা ডিলিট করবো। তো আপনার যদি অনেকগুলো যদি নিচে এখানে ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আপনারা যেটা ডিলিট করবেন সেটা সিলেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো manage your Google account click করার পরে আপনারা কোথায় ক্লিক করবেন, তো ভালোভাবে দেখুন আপনারা ডাটা অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দিলাম। তো তারপরে কী করবেন, আপনারা এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট your Google account, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টও ডিলিট হয়ে যাবে, ঠিক আছে, সব ডিলিট হয়ে যাবে। তো আপনারা কোথায় ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন একটু উপরের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিলিট এ গুগল সার্ভিস, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আপনারা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার ফিঙ্গারপ্রিন্ট চেনে দেবেন বা হচ্ছে আপনার লক দিতে বলতে পারে, ফোনের লক, তো সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব চ্যানেল দেখাচ্ছে এবং নিচে জিমেল দেখাচ্ছে। তো আমরা তো জিমেল ডিলিট করবো না, আমরা শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলটা ডিলিট করব। তো তার জন্য এখানে ডিলিট বলে একটা আইকন দেখতে পাবেন, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখনও কিন্তু অনেক সেটিং বাকি আছে, তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান আছে। তো দেখতে পাচ্ছেন I want to hide my channel. তো আপনার উপরের অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনার কিছুদিনের জন্য আপনার ইউটিউব চ্যানেল ডিলিট হবে, ঠিক আছে। আর আপনি যদি নিচেরটা ক্লিক করেন দেখতে পাচ্ছেন I want to permanently delete my content, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আরও এখানে দুটো ছক দেবে, তো এখানে টিক করতে হবে, ঠিক আছে। তো জাস্ট এখানে টিক করে দেবেন, এখানেও আপনারা টিক করে দেবেন, ঠিক আছে। টিক করার পর ডিলিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ডিলিট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার ইমেলটা দিতে বলছে, ঠিক আছে। তো আপনার মানে ইউটিউব চ্যানেলে ইমেলটা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে লেখাই আছে আপনার ইমেলটা, তো সেই এখান থেকে আপনারা দেখে দেখে টাইপ করতে পারেন এখানে। তো আমি টাইপ করে নিচ্ছি। তো ইমেল অ্যাকাউন্ট এখানে দেওয়ার পরে ডিলিট মাই কন্টেন্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে। তো এখান থেকে কিন্তু ইউটিউব চ্যানেলটা উড়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন your content being delete. তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে usually this takes a few minute, মানে কিছু মিনিটের ভিতরে হয়তো ডিলেট হয়ে যেতে পারে, তো ঠিক আছে, বা একদিন সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ডে। ইউটিউবের ভিডিও দেখার সময় কখনো ঝাপসা কখনো ঘোলা দেখায়, তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে আপনারা লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.